দিনরাত চব্বিশ ঘন্টা পর্যাপ্ত মদ পাওয়া যায় গ্রামটিতে, কিন্তু খাওয়ার পানি সেখানে একেবারেই অপর্যাপ্ত। পানযোগ্য পানি আনতে তিন কিলোমিটার দূরে যেতে হয় গ্রামবাসীদের, কিন্তু সে পানিও পুরোপুরি উপযুক্ত নয় পানের জন্য। এই গ্রামটির নাম কাপ্পালাডুড্ডি। ভারতের অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার মধ্যে এই গ্রামটি অবস্থিত। গ্রামের প্রায় সত্তর ভাগ পরিবারই তাঁতি, যারা এখনও আধুনিক ভারত থেকে আড়ালে পড়ে রয়েছে। গ্রামটিতে আটশো নব্বই ঘর মানুষের বসবাস। সেখানে দিনরাত চব্বিশ ঘন্টা মদের সরবরাহ থাকে, যা স্থানীয়ভাবে লিকার নামে পরিচিত। এ নিয়ে গর্বও করে এই গ্রামের মানুষ। ভারতের শুল্ক বিভাগের নিয়ম অনুযায়ী পাঁচ হাজার মানুষের জন্য একটি নিবন্ধিত মদের দোকান থাকতে পারে, কিন্তু তিন হাজার দুইশো মানুষের এই গ্রামটিতে এগারোটি অনিবন্ধিত মদের দোকান রয়েছে। ওই গ্রামের তাঁতি পরিশেঠি বাবুরাও ও পরিশেঠি গুরুম্যাথি দা হিন্দুকে বলেন, গ্রামের অধিকাংশ মানুষের এই ফুটপাতে মদের দোকান রয়েছে। অসময়ে আমাদের দোরগোড়ায় পর্যাপ্ত মদ থাকে, কিন্তু আমাদের হতাশার কারণ হলো আমাদের সুপেয় পানি খোঁজার জন্য বাধ্য করা হয়। শারীরিক প্রতিবন্ধী বি রামু বলেন, গ্রীষ্মকালে রামারাজু খাল থেকে পঞ্চায়েত দুই অথবা তিন সপ্তাহ পানি সরবরাহ করে থাকে, কিন্তু সেই পানিতে কাদা থাকায় আমরা খেতে পারি না। এছাড়া গ্রাম থেকে তিন কিলোমিটার দূরে একটি খাল রয়েছে, সেখানে গ্রামবাসীর জন্য খাওয়ার পানি পাওয়া যায়, কিন্তু সেটিও মার্চের শেষের দিকে শুকিয়ে যায়। গ্রামের এক প্রান্তে তিনটি কৃষিকূপ বসানো হয়েছে। অন্যান্য পরিবারের মতো গুরু মাঠ থেকেও এক পাত্র পানি আনতে গ্রামের সেই প্রান্তে যেতে হয়। সেখানকার পানির মান একটু ভালো। সরকারি এক প্রতিবেদনে বলা হয়েছে, মাত্রাতিরিক্ত লবণাক্ততা ও উচ্চমাত্রার ফ্লোরাইডের কারণে ওই গ্রামের ভূগর্ভস্থ পানি পানের অযোগ্য। সেখানকার প্রতি লিটার পানিতে দুই মিলিগ্রাম ফ্লোরাইড পাওয়া গেছে, যেখানে প্রতি লিটার পানিতে দশমিক ছয় মিলিগ্রাম ফ্লোরাইড থাকলে তা পান করার যোগ্য হয়।